হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সুমিস লাইফ চ্যানেল তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তো আজ হচ্ছে বন্ধুরা ভাইফোঁটা। তো আজ সারাদিন কী করছি তোমরা ব্লগটা পুরোটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর ভাইফোঁটা বুঝতেই পারছো, ব্লগটা খুবই মানে মজাদার, খুবই ইন্টারেস্টিং হবে, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখো, ওকে? তো চলো, আপাতত আমি এখানে এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, খাসি মাংস রান্না হচ্ছে। আর কি কি হচ্ছে, কি করছি তোমরা লক্ষ্য রাখো ভিডিওটাতে। চলো দেখো কি করছি। বন্ধুরা, আমার এখনো স্নান টান কিছু হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে। আসলে রান্না বান্নাটা আমি করছি তো সেই কারণে আর কি। তো ওদিকে মার স্নান হয়ে গেছে, কারণ মামু চলে এসেছে ফোঁটা নিতে আর কি। তো মার একটা আগে কমপ্লিট হোক, তারপর আমি আস্তে আস্তে যাব। আমার তো এখনও ওরাও এসে পৌঁছায়নি, আমারও রেডি হয়নি, তাই মা এখনই দিয়ে দিচ্ছে মামুকে, আর আমি এর পরে দেবো আর কি, স্নান টান সেরে একবারে। আপাতত রান্নাগুলো যেহেতু মা ওদিকে ব্যস্ত আছে, তাই ভাবলাম যে আমি একটু হেল্প করে দিই, তাই রান্নাঘরটার দিকে আমি এখন আছি আপাতত, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা।
একটু দই খা তুমি।
ঠিক। দেখো বন্ধুরা, মিষ্টু সোনাকে কি সুন্দর লাগছে আজকে, আজ ওর জন্মদিন।
तो भी प्रॉपर गेंदबाज नहीं है, तो बहुत बड़ी कमजोरी है जो भारतीय बल्लेबाज एक्सप्लॉइट करेगा। शुरू के स्पेल निकाल लो, निकाल लो, फिर जो पांचवा गेंदबाज है वहां बहुत बड़ी कमजोरी न्यूजीलैंड की इस मैच में। और इन फॉर्म बल्लेबाजी टीम है इंडिया, टॉस जीती है। पिछली बार जब टॉस जीते वहां फील्डिंग करी थी धर्मशाला में।
अभी टोल्ड कि हम भारत की जो प्लेइंग 11 है वो थोड़े अलग अंदाज में दिखाने वाले हैं। देखिए, आम मैच है नहीं, ये थोड़ा लाल पर्दे पे इस मैदान पे ये चमकते हुए नाम। आप टॉप 3 की बात करें।
দশটা মালদা।
बहुत बाहर से, बहुत बाहर से शायद ऑफ साइड
মুকেশ আম্বানির বেটাকে এমন দেখায় না,
वो दृश्य भुलाना चाहेंगे सब।
অথচ ভারতের সেরা বললো না।
ये बड़े बड़े legends of the game, इनकी आंखों से आंसू निकले थे, किसे पता था वो जो तीन आईसीसी टाइटल्स जिस कप्तान की कप्तानी में आए थे, उसका ये आखिरी कंफर्टेबल और सेटल्ड मिडिल ऑर्डर
কত?
बिल्कुल सही।
बहुत ज़्यादा ज़रूरी कि वो ड्रेसिंग रूम का एनवायरनमेंट, कोई भी खिलाड़ी ऐसा नहीं है।
ভিডিও করবো না? আমার খোলা হবে না গুগল পে?
বিল্টুদার গুগল পে আছে না? নাই নি? ক্যাশব্যাক অফার চলছে।
पहली बार 10 मुकाबलों में 60 का आंकड़ा भारत ने पार कर लिया है पहले पावर प्ले में। नॉकआउट मैच
याद भी नहीं रहा।
I got Kane's wicket. Did I? <laughs> I don't know if that can happen again now.
ये दोनों खिलाड़ियों ने अपने देश का नाम बहुत रोशन करा है। वो अंडर 19 में जो वायदा किया था, वो सीनियर लेवल पे निभाया है, लेकिन दोनों को इंतजार उस ट्रॉफी का। 2011 में विराट कोहली विश्व कप जीत चुके हैं, लेकिन केन विलियमसन चाहे सेमीफाइनल का
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে
में उसके भी फाइनल में पहुंचे।
রাজু ভাই।
गलत बात नहीं कि भारतीय टीम विश्व भर में जब आप देखते हैं घर अच्छा क्रिकेट खेली है, लेकिन अंडर प्रेशर
ওইটা মেয়েদের কানের আর মেয়েদের পায়েল নিয়ে নিবি তো নিবি।
হাতে বাঁধতে হবে।
না, না, তো এখন দাড়িটা এরকমই করছে।
হোয়াইট। হ্যাঁ, ওই দেখ, একটু ভালো করে খেয়াল কর।
নিউজিল্যান্ড কালকে ফটো কাটবে।
এটা কি বলছি?
ঠিক আছে, পাঁচটা বাচ্চা হোক। পারিকাবো, পারিকাবো তুমি। ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো।
हर गुण, हर कला, हर गेंदबाज के सामने।
একটা জিনিস দেখাও, একটা জিনিস দেখাও বিশু।
वो दो फील्डर्स, तीन फील्डर्स, स्पिनर्स,
হ্যাঁ, করছি।
मैं देखिए,
পরে হবে, পরে হবে, পরে হবে, এখনো চারটা বাচ্চা হবে।
জিনিসটা দেখো, জিনিসটা দেখো। তুমি জিনিসটা দেখো না, তুমি জিনিসটা দেখো।
কঠিন সব জিনিস।
আমার করাই আছে, আমার এরকম করাই আছে। শালা ভিডিও তো সব চলছিল। আওয়াজগুলো শোনাচ্ছিল, আর কিছুই নেই।
এরকম আলপনা দেওয়া হয়। পুরো আঙিনা জুড়ে আলপনা, দেখতে খুব সুন্দর লাগে, তাই না? হাঁটতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, ওইখানে আমাদের গরু খুঁটানো হবে। ওই দেখো, ওই যে ওইখানটাতে একটা, মানে কি বলবো, ওখানে একটা খুঁটা দেওয়া আছে, সেইখানে গরুটা খুঁটানো হবে আর গরু খেলা হবে আমাদের বাঁদনা পরব, ঠিক আছে? যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা লক্ষ্য রাখো আমার ব্লগটাতে, ওকে? এদিকে আমাদের এখন ফটোশ্যুট চলছে, এই দেখো।
মাসি, আমাকে কটা ছবি পাঠান দিবে তো? হ্যাঁ।
বুলটি।
ওই দেখো বন্ধুরা, একজনের হাতে গরু না কাড়ার একটা চামড়া, ওটা দিয়ে গরু খেলা হবে। আর এদিকে আমাদের গোবিন্দবাবুকে দেখো, দাদুর কাঁধে চেপে গরু খেলা দেখতে বেরিয়েছে।
আর কি হচ্ছে?
আমার কুড়মি বন্ধুগণ, তোমরা বাঁদনা পরব কেমন কাটালে অবশ্যই কিন্তু জানাবে, জানাতে একদম ভুলো না। আমি তো ভালোই এনজয় করলাম, তোমাদের কাছে জানালে আরও ভালো লাগবে তোমরা কীরকম এনজয় করলে, ওকে? তো জানাতে ভুলো না কিন্তু।
তো বন্ধুরা, আজকে বাঁদনা পরবের সঙ্গে সঙ্গে আমাদের বাড়িতে আজকে আমাদের মিষ্টু সোনার জন্মদিন, সেই কারণে সব বাচ্চাগুলো এখানে চলে এসেছে কেক কাটা হবে বলে। আর এই দেখো অনিদি কেক নিয়ে চলে এসেছে, এখন কাটা হবে। তো সবাই আমরা একসঙ্গে চলে এসেছি, এখন শুরু হবে। তোমরা ব্লগটা দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
To you.
তো দেখো বন্ধুরা, পচো কি সুন্দর তার দিদিকে কেক খাইয়ে দিল। এই দেখো, খুব খুশি পচো আমাদের, আর নিজেও খেয়ে নিলে। এই দেখো।
কি?
তো বন্ধুরা, আমার আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। তো তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে যে আমার ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো। তো আবারও তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার পাশে থাকো। তো টাটা, গুড নাইট।